হর হর মহাদেব। শুরু করছি আজকে এই যে বৃহস্পতি রাইজ ইন জেমিনি, বৃহস্পতি জেমিনিতে রাইজ করছে 9th July, second episode. First episode আমরা রিলিজ করে দিয়েছি, তাতে করে আমরা দেখেছি যে 4টে 5টা রাশি খুব ভালো লাভবান হতে চলেছে। এইবার আজকে যেটা আমরা আলোচনা করতে চলেছি সেটা এখানে 4টে রাশির নাম আমরা লিখেছি, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ক্যান্সার মানে কর্কট, ভৃগু অর্থাৎ কন্যা রাশি, স্করপিও অর্থাৎ বৃশ্চিক, আর ক্যাপ্রিকর্ন মানে মকর। এরা খুব একটা ভালো রেজাল্ট পাবে না, কিছুটা চ্যালেঞ্জিং ফেজ এদের আসছে বৃহস্পতি রাইজ করার ফলে, ঠিক আছে? তা সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে এলাম। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে নিত্য নতুন আমরা যে সমস্ত ভিডিও নিয়ে আসছি সেই ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকে বৃহস্পতি রাইজ করার ফলে এক একটা রাশি কোন কোন জায়গায় সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে এবং তার প্রতিকার স্বরূপ আমরা কি করব সব কিছু আলোচনা করছি। প্রতিকারগুলো আমরা সব শেষে বলছি, কিন্তু কোন কোন জায়গায় আমাদের চ্যালেঞ্জ আসতে চলেছে সেইগুলোকে নিয়ে একটু আলোচনা করছি। তো দেখুন, আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি যেটা, যে বৃহস্পতি আপনার মিথুন রাশিতে কিন্তু গোচর করছে, মিথুন রাশিতে থাকছে কি কখন না 9th July মিথুন রাশিতে কি পুরোপুরি উদয় হচ্ছে, রাইজ করছে। তো রাইজ করার ফলে এর একটা রেজাল্ট আমরা পাবো। তো কর্কট রাশি মানে হচ্ছে এই জায়গাটা আমার 1, ঠিক আছে? এখান থেকে আমার কাউন্টিং হবে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 12 আসছে। তাহলে আমি দেখতে পাচ্ছি বৃহস্পতি কোথায় রয়েছে না, বৃহস্পতি কিন্তু আমার দ্বাদশ ঘরে, অর্থাৎ আমার এই ঘরটা কি ব্যয় ঘর, এই ব্যয় স্থানে কিন্তু আমাদের বৃহস্পতি চলে আসছে, দেবগুরু অর্থকারী বৃহস্পতিকে না অর্থকারী একটা গ্রহ, জ্ঞান দায়কারী একটা গ্রহ। তাহলে এই প্ল্যানেটটা যখন আমার 12th হাউসে আমার চলে আসছে নাকি, তাহলে দেখবো যে কোন কোন জায়গাটা আমাদের ক্ষতি হতে চলেছে। দেখুন, বৃহস্পতি হচ্ছে আমার যে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছে সেই কর্কটের চার্ট অনুযায়ী 9th Lord আর 6th Lord, ঠিক আছে? তাহলে 9th Lord চলে গেল ব্যয় স্থানে, তার মানে ভাগ্য একটা ডিস্টার্ব হতে চলেছে। মানে আমরা লাকের দিক থেকে আমরা কিন্তু লাক আমরা ভালো হবে না, লাকের কোনো হেল্প আমরা পাবো না। তার মানেই পরিষ্কার বোঝা যাচ্ছে আমাদের পরিশ্রমটা অনেক বেড়ে যেতে চলেছে, আমাদের হার্ড ওয়ার্ক করতে হবে, ঠিক আছে? মানে সহজে আমাদের কোনো কিছু আর হবে না।
কর্কট রাশির সিক্সথ হাউস, সেই সিক্সথ হাউস চলে গেল 12 হাউসে। সিক্সথ হাউস যখন 12 হাউস এ চলে গেল, ব্যয় স্থানে চলে গেল, মানে সিক্স হাউসটা আমার ড্যামেজ হয়ে গেল। কিন্তু অপরদিকে দেখুন সেই সিক্সথ হাউসকে আমার আবার দৃষ্টি দিয়ে রেখেছে, তার মানে সিক্সথ হাউসে খুব একটা ক্ষতি হচ্ছে না। তাহলে আমাদের এইখানে যেহেতু চলে এলো, তাহলে আপনাদের কি হলো, আনএক্সপেক্টেড টাইপের, আনএক্সপেক্টেড আপনার কি হবে না লস হবে, লস হবে, খরচ তো হবে সঙ্গে লস হবে। এটা মাথায় রাখবেন যে কর্কট রাশির একটা মোটা টাকা লস হওয়ার সম্ভাবনা চলে আসছে। অর্থাৎ ফিনান্সিয়ালি আপনার কি হলো, একটা প্রবলেম ক্রিয়েট করতে চলেছে, ফিনান্সিয়াল প্রবলেম ক্রিয়েট হতে চলেছে কর্কট রাশির। ঠিক আছে, এইবার দেখবো আমরা এই বৃহস্পতি কোথায় দৃষ্টি দিচ্ছে। দেখুন এইখান থেকে দৃষ্টি দিচ্ছে আমার ফোর্থ হাউসে, তার মানে ফোর্থ হাউস হচ্ছে আমার কিসের ঘর, আমার নিজের ঘর, আমার মায়ের ঘর। মায়ের শরীরটাকে কিন্তু ভালো করে দেবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যাটা অতটা হবে না, যেগুলো প্রবলেমগুলো ফেস করছিল সেটা রিকভারি হবে। আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, বাড়িতে কোনো কেনাকাটা হতে পারে, যার ফলস্বরূপ আমার খরচা একটা ভালো রকম বেড়ে যাবে। ঠিক আছে, সিক্সথ হাউসে যখন দৃষ্টি দিচ্ছে আপনাদের ঋণ হতে পারে, ঋণটা কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সিক্সথ হাউস চলে গেছে ব্যয় স্থানে, সেইখান থেকে দৃষ্টি দিচ্ছে আবার সিক্সথ হাউসে, কাজেই একটা আপনার ঋণ হওয়ার সম্ভাবনা একটা থেকে যাচ্ছে। মানে অনেক দিন ধরে যারা লোন নেবার চেষ্টা করছিলেন হচ্ছিল না, এবার লোনটা কিন্তু আপনার হয়ে যাবে। ঠিক আছে, আপনার এইট হাউসে দৃষ্টি দিচ্ছে, এইট হাউস থেকে কি কি হয়, যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়বো ভাবছিলেন তাদের অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা ভালো হবে, একটা মন যাবে। যারা রিসার্চ করছেন, রিসার্চের জন্য হ্যাঁ দেখছিলেন যে আপনার প্রবলেম হচ্ছিল, সেই রিসার্চ ওরিয়েন্টেড কাজ আপনার কিন্তু খুব ইজি হতে চলেছে। আর হচ্ছে অকাল্ট সায়েন্স বা যে সমস্ত গুপ্ত বিদ্যার উপর যারা কাজ করছেন তাদের কাজটা খুব সুন্দর হবে। তাহলে এই এই জায়গায় কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের এইগুলো লাভ হবে। কিন্তু মেন যেটা হতে চলেছে সেটা হচ্ছে অর্থাৎ প্রচুর টাকা একটা লসের সম্ভাবনা, এই জায়গাটা আপনাকে কেয়ারফুল হতে হবে। ঠিক আছে, বেশ, এরপর আমরা আসছি নেক্সট যেটা রয়েছে সেটা আমরা দেখছি যে নেক্সট কে রয়েছে।
আচ্ছা, এরপর কর্কট রাশির তো হয়ে গেল। নেক্সট আমরা এবারে আসছি কাকে নিয়ে না, এবারে আমরা আসছি এটা কমপ্লিট। এবার আসছি ভৃগু, অর্থাৎ ভৃগু মানে হচ্ছে আমার এইটা, এইটা হলো 1 কন্যা, তাহলে এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, এটা 10, এটা 11, এটা 12, ঠিক আছে। এবার বৃহস্পতি এখানে আছে, এখান থেকে অ্যাসপেক্টটা দিচ্ছে কোন কোন জায়গায় না, বৃহস্পতি অ্যাসপেক্ট দিচ্ছে 2 নম্বর ঘরে, দিচ্ছে 4 নম্বর ঘরে, দিচ্ছে 6 নম্বর ঘরে। এই ঘরগুলোকে অ্যাক্টিভ হবে, এই ঘরগুলো আপনাদের কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, কারণ এইগুলোতে আপনার দেখুন দৃষ্টি দিবে। তাহলে এইটা আমরা করছি এবারে কাকে না, এইটা করছি আমরা কন্যা রাশি, অর্থাৎ কন্যা রাশি হলো। কন্যা রাশি তাহলে কোন কোন জায়গায় সুবিধা, কোন কোন জায়গায় অসুবিধা হচ্ছে, সেই জায়গাগুলো একটু নিয়ে দেখিয়ে আলোচনা করছি। তো দেখুন তাহলে আমাদের অ্যাক্টিভেট হচ্ছে কোনটা আর কোনটা ডিঅ্যাক্টিভেট হচ্ছে। এই ঘরটা, এইটা হচ্ছে বৃহস্পতির ঘর, এইটা চলে গেল আমার এইখানে দ্বাদশ, মানে এখানে 10th হাউসে চলে গেল। আর হচ্ছে ফোর্থ, এই যে ফোর্থ হাউসে এইটা চলে যাচ্ছে এইখানে। তাহলে এরা দুজনা গিয়ে চলে গেল কোথায়, 10th হাউসে চলে গেল, ঠিক আছে। সেভেন্থটা চলে গেল 10th-এ, আর ফোর্থ চলে গেল 10th-এ। 10th-এ গিয়ে এখন রাইজ করছে। 10th-এ যখন রাইজ করছে তখন আপনার কি হচ্ছে, 10th ঘরটা আমার কিসের ঘর না, 10th ঘরটা আমার ওয়ার্ক প্লেস, আমার ওয়ার্ক প্লেস। তাহলে ওয়ার্কের জায়গায় যখন বৃহস্পতি চলে গেল, তাহলে বৃহস্পতি যে জায়গাটাতে বসে সাধারণত সেই জায়গাটাকে ড্যামেজ করার চেষ্টা করে। তাহলে আপনার ওয়ার্ক প্লেসটাতে একটু হলেও ডিস্টার্ব আসবে, ওয়ার্ক প্লেসে ডিস্টার্ব, ঠিক আছে। এইখানে আপনার কোনো সমস্যা একটা বাঁধাতে পারে। যারা কর্ম পাচ্ছিলেন না তাদের কিন্তু ওই স্ট্রাগলটা আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে। অনেকজনের হয়তো জব ওরিয়েন্টেড কোনো একটা বিরাট কিছু প্রবলেমও ক্রিয়েট হতে পারে। এইখান থেকে দৃষ্টি দিচ্ছে, এক্সপেক্টটা করছে আমার সেকেন্ড হাউস, অর্থাৎ ওয়েলথ ক্রিয়েশন তৈরি করছে। তাহলে ওয়েলথ আমার কিন্তু একটা কিছু না কিছু একটা ওয়েলথ ক্রিয়েশন হবে এই টাইমে। দেখুন 9 জুলাই আমাদের জেমিনিতে কি হচ্ছে, জেমিনি এইখানে অর্থাৎ মিথুন রাশিতে রাইজ করছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে অক্টোবরে কিন্তু আবার এই জায়গায় চলে আসবে অক্টোবরে। তাহলে অক্টোবর পর্যন্ত আমরা এই রেজাল্টটা পেতে চলেছি। অক্টোবরে যখন এটা চলে আসছে তার উপর আমরা একটা ভিডিও নিয়ে আসবো যে অক্টোবরে অনেকজন আকার ভালো, অনেকজন আকার খারাপ হবে অক্টোবর থেকে এরপর আপ টু ডিসেম্বর।
তো যাই হোক, অক্টোবরে পর্যন্ত আমার দেখা যাচ্ছে জুলাই থেকে যেটা, তাতে করে আমার 10th হাউসটা আমার ডিঅ্যাক্টিভেট হচ্ছে, অর্থাৎ ডিস্টার্ব একটা আসতে চলেছে। ওয়েলথ ক্রিয়েশনের ঘরে যেহেতু দৃষ্টি দিচ্ছে, আমার ওয়েলথ ক্রিয়েশন হবে। আমার যে মুখের ভাষাটা, আপনার যে ভাষা আসবে কন্যা রাশি, আপনার ভাষার মুখের ভাষার মাধ্যমে বহুজন আকার মন জয় করে নেবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার কাজের প্লেসে ডিস্টার্ব হতে পারে, কিন্তু আপনার হ্যাঁ ওয়েলথ ক্রিয়েশন হবে। আপনার কি হবে না, আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক, এখানে আত্মীয় স্বজনদের সম্পর্ক একটা ভালো হবে, আর আপনার ভাষাটা আপনার সুন্দর হবে, যার ফলে অনেকজন আপনাকে পছন্দ করবে। ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, মায়ের শরীর ভালো যাবে। আপনার প্রপার্টি রিলেটেড কোনো একটা হ্যাঁ কেনা বেচা একটা হতে পারে, সেখান থেকে একটা প্রফিট আসতে পারে। তাহলে এইখান থেকে আপনার প্রফিট আসছে, এইখানে ওয়েলথ ক্রিয়েশন হচ্ছে, এই প্রফিটটা দিয়ে আপনার হয়তো ওয়েলথ ক্রিয়েশন হবে। তাহলে ওয়েলথ ক্রিয়েশন হবে কোথা থেকে, ইনকামটা বাড়বে কোথা থেকে, এটা তো ইনকামের ঘর। তাহলে ইনকাম একটা ভালো আসতে চলেছে এইখান থেকে, অর্থাৎ ফোর্থ হাউসটা আপনার কি হচ্ছে না, ফোর্থ হাউসটা অ্যাক্টিভ হচ্ছে। তাহলে প্রপার্টি রিলেটেড কোনো কেনা বেচা হতে পারে এই সময়, যার ফলে একটা মোটা টাকা আপনার আসার সম্ভাবনা রয়েছে। সিক্সথ হাউসটা আপনার অ্যাক্টিভ হয়ে গেল, সিক্সথ হাউসটা আপনার অ্যাক্টিভ হলো, তার মানে আপনার অপোনেন্ট পার্টি যারা রয়েছে, অর্থাৎ শত্রু যারা রয়েছে, তারা কিছুটা হলেও দমে যাবে, তারা নেগেটিভে চলে যাবে, তারা নেগেটিভে চলে যাচ্ছে, ঠিক আছে। ঋণ যদি আপনার নেওয়া ছিল, যেহেতু 10th ঘর থেকে ভালো জায়গার থেকে দৃষ্টিটা দিচ্ছে, 10th ঘরটা খারাপ না, ভালো, তাহলে সেই কারণে আপনার কি হবে না, সিক্সথ হাউসে যেহেতু, কাজেই আপনার কি না স্বাস্থ্য একটু হলেও আপনার ইমপ্রুভ করে যাবে, আগের থেকে হেলথ আপনার কিন্তু ইমপ্রুভ করবে, ঠিক আছে, হেলথ আপনার ইমপ্রুভ হয়ে যাবে। সেভেন্থটা যেহেতু 10th চলে গেল, তাহলে আপনার কি সেভেন্থ যেহেতু 10th যাচ্ছে, তাহলে কত নাম্বার ঘরে যাচ্ছে না সেভেন্থের 1 2 3 4, ফোর্থ হাউসে। তাহলে আপনার যে ফ্যামিলি লাইফ পার্টনার রয়েছে, সেই লাইফ পার্টনারের হেলথ যদি কোনো প্রবলেম ছিল সেটা ওকে হয়ে যাবে, ঠিক আছে, সেটা অনেকটা রিলিফ পেয়ে যাবে, বোঝা গেল। তাহলে এই এই জায়গাগুলোতে কন্যা রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে একটা খারাপ ভালো মিলিয়ে একটা রেজাল্ট পেতে চলেছেন, ঠিক আছে। বেশ, এইবার আমরা আসছি পরের রাশিতে, দেখছি কন্যা হয়ে গেল। এরপর আসছি আমরা স্করপিও, অর্থাৎ বৃশ্চিক। বৃশ্চিক মানে হচ্ছে আমার এই ঘরটা হচ্ছে বৃশ্চিক 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, 6, 7, 8, 11।
8 নম্বর ঘরে কিন্তু বৃশ্চিকের জুপিটার চলে গেল। 8 নম্বর ঘরে জুপিটার যখনই গেল সব থেকে খারাপ হতে চলেছে কিন্তু এইটাতে। জুপিটার 8 নম্বর ঘরে যাওয়া মানে আপনার একটা পেটের প্রবলেম, লিভার গঠিত সমস্যা, হেলথ নিয়ে একটা প্রবলেম আপনার ক্রিয়েট হতে চলেছে। হেলথের ওপর একটা প্রবলেম আপনার আসতে চলেছে, আপনার পেটের প্রবলেম নিয়ে ভোগাবে, লিভার প্রবলেম নিয়ে, একটা গ্যাস অম্বল নিয়ে একটা ভোগাতে চলেছে। অনেকজন আবার হয়তো জন্ডিস টন্ডিসও হওয়ার সম্ভাবনা থেকে যায় এটাতে। কিন্তু এইট হাউস মানে হচ্ছে হঠাৎ করে, তাহলে হঠাৎ করে অর্থাৎ যেহেতু এইখানে বৃহস্পতি গোচর করছে, বৃহস্পতি আপনার কে? সেকেন্ড, অর্থাৎ ওয়েলথ ক্রিয়েশন, ইনকামের ঘর, ইনকামের ঘর চলে গেল, ইনকামের যে লর্ড সে চলে গেল এইট হাউস। এইট হাউস মানে একটা খারাপ ঘর, তাহলে ইনকামটা কিন্তু আপনার বেশ খানিকটা কমে যাবে, ইনকামটা আপনার বেশ খানিকটা কমে যাবে, এটা কিন্তু নেগেটিভে চলে যাচ্ছে ইনকামটা, ঠিক আছে, ইনকামটা আপনার মাইনাস হয়ে যাবে। তার মানে আপনার একটা ফিনান্সিয়াল একটা প্রবলেম আপনার আসতে চলেছে। ফোর্থ, ফিফথ, এই ফিফথের লর্ড চলে গেল এইখানে এইট হাউসে। স্টুডেন্ট যারা আছেন তাদের কথা বলি, পড়াশোনাতে মনোযোগটা কম হবে, ফাঁকি প্রচুর হবে এবং কম্পিটিশন বা যে সমস্ত পরীক্ষা সেখানে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো আসবে না, আপনাদের চ্যালেঞ্জ নিতে হবে, অর্থাৎ কিছু না একটা চ্যালেঞ্জিং ফেস আসছে, কাজে আপনাদের একটু কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে রেজাল্ট ভালো করতে পারবেন, আর কিছু না, ঠিক আছে। তো এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। তাহলে আমাদের যেহেতু এইট হাউস, আবার এইট হাউসে বৃহস্পতি কিন্তু অনেক সময় যদি আপনার চার্টে বৃহস্পতি বেশ পাওয়ারফুল থাকে, ভালো জায়গায় বসে থাকে, তাহলে আনএক্সপেক্টেড মানিও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, কারণ এইট হাউস থেকে আমাদের লটারি প্রাপ্তি করায়। যেমন বললাম ইনকামটা কমে যাবে, এইট হাউসে চলে যাচ্ছে, সেই কারণে ইনকামটা আপনার কমে যাচ্ছে। কেন না সেকেন্ড হাউস থেকে ইনকাম সে চলে গেল এইট হাউসে, ইনকামে একটা মাইনাস আসবে। কিন্তু এইট হাউসে যখন বৃহস্পতি অ্যাজ এ প্ল্যানেট আমি হিসাবে দেখছি, এখানে কিন্তু লর্ড হিসাবে দেখলাম, এবার প্ল্যানেট হিসাবে যখন বৃহস্পতি যখন আপনার এইট হাউসে, তার মানে কি হচ্ছে আপনার এইটা কি হবে না, এই ঘরে বৃহস্পতি যখন গেল হঠাৎ প্রাপ্তি একটা কিন্তু দেয়। কিন্তু আপনার ছকে যদি বৃহস্পতি পাওয়ারফুল হয়, ভালো জায়গায় বসে থাকে, তাহলে কিছু কিছু মানে স্করপিও কিছু কিছু লোকের এটা কিন্তু লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বোঝা গেল? বেশ, এরপর আমরা যেটা আসবো সেটা হয়ে গেল কে না, এরপর লাস্ট হচ্ছে ক্যাপ্রিকর্ন, অর্থাৎ মকর রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের কিরকম হতে চলেছে একবার দেখি। মকর মানে ক্যাপ্রিকর্ন, অর্থাৎ এইটা 1 নাম্বার, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, 7, 8, 9, 10, 11 আর 12, ঠিক আছে। তাহলে আমার বৃহস্পতি কোথায় রয়েছে এবারে? না জুপিটার রয়েছে আমার এইখানে, এইখান থেকে আমার এক্সপার্টগুলো এই জায়গায় ফেলছে, এই যে একটা, দুটো আর তিনটে হলো। কোন কোন ঘরগুলো? 1, 10, 12 আর 2। এবার যাচ্ছে কে? 3 নম্বর ঘর চলে যাচ্ছে এইখানে, আর যাচ্ছে কে? 12 নম্বর ঘর চলে যাচ্ছে এইখানে। 3 নম্বর ঘর চলে গেল কোথায়? 6 নম্বরে, ঠিক আছে। 6 নম্বরটাও একটা খারাপ ঘর। সেই 6th হাউসে যখন 3 নম্বর ঘর চলে যাচ্ছে তখন এটাকে আমরা এক ধরনের রাজযোগ বলতে পারি, কেননা থার্ড হাউসটাও কিন্তু আমাদের ভালো ঘর নয়। পরাক্রমের ঘর চলে গেল কোথায়? কম্পিটিশনের ঘর। কম্পিটিশনের ঘরে পরাক্রম চলে গেল, কম্পিটিশনের ঘরটা লর্ড, যে কম্পিটিশনের লর্ড চলে গেল 6th হাউসে। কোথায় না এই সরি পরাক্রমের যে লর্ড সে চলে গেল 6th হাউসে, অর্থাৎ কম্পিটিশনের ঘরে। তাহলে কম্পিটিশনের ঘরটা আমার অ্যাক্টিভ হলো কিসের মাধ্যমে? পরাক্রমের মাধ্যমে। তার মানে কম্পিটিশন যারা করছিলেন তাদের কিন্তু এবার একটা ভালো সুযোগ আসবে, আপনার খাটবেন যেটা, সেটা কম্পিটিশন আপনার কাজে লেগে যাবে, আপনার কাজে লেগে যাবে। 6th house থেকে দৃষ্টি দিচ্ছে 10th house, 10th হাউসে জুপিটারের দৃষ্টি, তার মানে আপনার ওয়ার্ক প্লেস আপনার ভালো হতে চলেছে, ওয়ার্ক প্লেসটা আপনার ভালো হবে, ঠিক আছে, ওয়ার্ক প্লেসটা আপনার ভালো হবে। 12 হাউসে দৃষ্টি দিচ্ছে, তাহলে 12 হাউসে দৃষ্টি দিচ্ছে মানে ব্যয় কিছুটা হলেও কমবে, কিছুটা হলেও ব্যয় কমবে। এবং যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের বিরাট লাভ দেবে, বিদেশের ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে লাভ বেশি দেবে। সেকেন্ড হাউসে দৃষ্টি হচ্ছে, তার মানে ওয়েলথ ক্রিয়েশন একটা হবে কি বৃহস্পতির গোচর, বৃহস্পতির দৃষ্টির জন্য, ঠিক আছে। আমি 6th লর্ডের এখানে নয়, কিন্তু এটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টির জন্য হচ্ছে। আর যেহেতু 6th হাউসে বৃহস্পতি চলে গেল, 6th house মানে হচ্ছে কি আমার কম্পিটিশনের ঘর, আমার শত্রুর ঘর, ঠিক আছে, রোগ ঋণ রিপু। তাহলে কি হলো না, বৃহস্পতি যাওয়ার ফলে আমাদের কিছুটা পুরনো যে সমস্ত রোগ নিয়ে ভুগছিলেন তারা অনেকটা রিকভারি করবেন, ঠিক আছে, রিকভারি হবে, ঠিক আছে, হেলথ প্রবলেম অনেকটা রিকভারি হয়ে যাবে এইখানে আসার ফলে, ঠিক আছে। তো বৃহস্পতি এইখানে থাকলে আপনার এইখানে এইখানে এখানে দৃষ্টি দিল, এই এই জায়গাগুলো আমরা বুঝতে পারলাম। এখন ঘটনা হচ্ছে যেটা, তাহলে আমরা প্রতিকার স্বরূপ আমরা কি করব? দেখুন, প্রতিকার স্বরূপ আপনারা করবেন প্রতিদিন 1 নম্বর হচ্ছে গুরুবে নমঃ। এই যে গুরুবে নমঃ, যেহেতু বৃহস্পতি গুরুদেব, গুরুবে নমঃ মন্ত্রটিকে 108 বার চেষ্টা করুন জপ করার, তাতে আপনারা লাভবান হবেন। 2 নম্বর হচ্ছে ধর্মস্থানে কিছু দান ধ্যান করুন। ধর্মস্থান, গুরু মানে হচ্ছে ধর্মস্থান, তাহলে ধর্মস্থানে কিছু দান ধ্যান যে যা পারবেন, কিছু সেবা দিন, তাতে কাজ হবে। যাদের গুরু মন্ত্র নেওয়া আছে গুরু মন্ত্র জপ করুন। আর কি করবেন, আপনার বাড়ির যে সমস্ত সিনিয়র ব্যক্তিরা রয়েছেন, অর্থাৎ গুরু প্রকৃতির বাবা মা, বয়স্ক দাদু ঠাকুমা, তাদের প্রতিদিন আশীর্বাদ দিন, তাহলে দেখুন আপনার যে যে প্রবলেমগুলো বললাম আসতে চলেছে সেগুলো অনেকটা হালকা হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করছি আপনারা এই জিনিসটাকে বুঝতে পারলেন। তো আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব। আর এই যে আমার যে অক্টোবরে এবারে এখানে যে ট্রানজিট হচ্ছে বৃহস্পতি অক্টোবরে ট্রানজিট, সেই ট্রানজিটের ফলে 12টা রাশির কার কীরকম হতে চলেছে সেইগুলো নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও, যদি একটাতে হয় ভালো, নাহলে দুটো ভিডিও আমি করবো, তা সেটাকে নিয়ে আসছি। আশা করছি আপনাদের ভালো লাগছে, সঙ্গে আছেন ধন্যবাদ, সঙ্গে থাকবেন, ধন্যবাদ। হর হর মহাদেব।